তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত, আর আমি সাধারণত ট্রিটমেন্ট রিলেটেড ভিডিও বানাই। তবে আজকে এই ভিডিওতে কিছু ডিফারেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আমার সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেছে। তো স্ক্যামটা কীরকম টাইপের এটা প্রত্যেকের জানা দরকার, যে কারণে আমি এই ভিডিওটা বানিয়ে শেয়ার করছি সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে। তো প্রথমত আমরা যখন ফেসবুক চালাই, ফেসবুকের মধ্যে বিভিন্ন রকমের দেখবেন অ্যাড আসছে, ভালো কাপড় জামা, ভালো যে সেলফি স্টিক, ক্যাম্বেল এবং বিভিন্ন ধরনের যে ভালো ভালো জিনিস দেখবেন অফার আসছে, সেগুলো খুব কম প্রাইসের মধ্যে, খুবই কম। তো অনেক সময় ওদের অ্যাডটা এমনভাবে দেখানো হয় যেন মনে হয় যে এগুলো সত্যি। তো আমি বিশেষত এগুলো বিশ্বাস করি না, তবুও একটা আমি নিজে থেকে একটা স্ক্যামের মধ্যে পড়ে গেছি। সেটা হলো ফেসবুকে একটা অ্যাড দেখলাম, যেহেতু আমি ইউটিউবে ভিডিও বানাই সে কারণে আমার একটা সেলফি স্টিকের দরকার ছিল, যেগুলো অটো রোটেট সেলফি স্টিক। তো এখন তো ওইটা ওই অ্যাডটা দেখছি ইউটিউবে একদম ইউটিউব খুললেই চলে আসছে। আশা করি আপনারাও ইউটিউব খুলে এরকম ধরনের অ্যাড, ভালো জামা কাপড়ের অ্যাড পেয়ে যাচ্ছেন। তো সেরকম দেখে আমি একটা ইউটিউবে অ্যাড দেখে একটা জিনিস অর্ডার দিই। এবার সেইটার দাম ছিল পাঁচ হাজার সামথিং, সেটা আমাকে অফারে পনেরোশো টাকায় দিচ্ছিল। তো যদিও আমি একটা বড় বোকামির কাজ করেছি, আপনারা এরকম কাজ কেউ করবেন না। তো আমি সেটাকে অর্ডার দিই এবং অর্ডারে সেটাকে নাকি ক্যাশ অন ডেলিভারি ছিল, তো আমি নিঃসন্দেহে ক্যাশ অন ডেলিভারি অর্ডার করেছিলাম। তো তার ফলে যখন অর্ডারটা আসে এবং ঠিক যে যে প্রসেসে একটা জেনুইন অ্যাপস থেকে আপনি যখন অর্ডার নেবেন, সেইভাবেই আমিও আমাকেও কিন্তু ভেরিফাই করা হয়েছিল অর্ডারের জন্য, এবং নেবো কি নেবো না সেটাও জানানো হয়েছিল। একদিন এসে আমার অর্ডার ঘুরে গেছিলো, কারণ আমার ডিউটি ছিল, আমি ফোন রিসিভ করতে পারিনি। পরের দিন আমাকে আবার ফোন করা হয়েছিল। তো তার পরের দিন আমি ডিউটিতে ছিলাম, কিন্তু আমি অর্ডারটা নিয়ে নিয়েছিলাম এবং সেখান থেকে ওদেরকে ফোনপেতে পে করে দিয়েছিলাম। তো অর্ডারটা নেওয়ার পর আমাকে এরকম ধরনের একটা বক্স এসেছিলো, যার মধ্যে যে সেলফি স্টিক বা যে গেমবেলটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা থাকার কথা। কিন্তু এটা যখন আমি খুলছি, সেটা খোলার সময় এখানে একটা প্রথমেই একটা নরেন্দ্র মোদীর ঠিকানা মানে ছবি লাগানো আমাকে একটা এরকম কাগজ বেরিয়ে এলো এত মোটা। তখন আমি বুঝতে পারলাম যে আমার কাছে কোনো একটা ফ্রড হয়ে গেল, পনেরোশো টাকাটা চলে গেল। তো এর ভেতরে আরো আরো একটা ছোট বক্স ছিল, সেটাও যখন বার করলাম তখন এটা ফাঁকা। তো তারপর এটা যখন খুলছি তখন এটার মধ্যে একটা কাগজ সুন্দর করে ভাঁজ করে ভরা রয়েছে। তো এই যে একটা স্ক্যাম মাত্র পনেরোশো টাকার মধ্য দিয়ে হয়তো আমার উপরে গেল, কিন্তু আপনারা চাইলে স্ক্যাম থেকে বাঁচতে পারেন। এই সমস্ত যে ওয়েবসাইটগুলো আসছে, যে ইউটিউবে বা ফেসবুকে যে অ্যাডগুলো আসছে, সেগুলো থেকে কখনোই কোনো জিনিস অর্ডার করবেন না, কারণ এগুলো টোটালি স্ক্যাম। আপনার পাঁচ হাজার টাকার জিনিস কখনো পনেরোশো টাকা দিতে পারে না, এটা আমার আগে জানা উচিত ছিল, কিন্তু স্ক্যামটা হওয়ার পর আমি শিক্ষা পেলাম এখান থেকে। তো এই কারণে ভিডিওটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে ভবিষ্যতে আপনারা এরকম কোনো স্ক্যামের শিকার না হন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন। আমি তো পনেরোশো টাকা অলরেডি হারিয়েছি, আপনাদের যেন কোনো রকম এরকম লস না হয়। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।